Welcome dear student, সবাইকে পার্ট টুতে স্বাগত জানাই। আমরা পার্ট ওয়ানটি কমপ্লিট করার পর এখন আমরা পার্ট টু নিয়ে শুরু করব। তো এই পার্ট টু এর প্রথম প্রশ্ন বলছে, একটি গতিশীল হালকা ও ভারী বস্তুর ভরবেগ সমান, কার গতিশক্তি বেশি বুঝিয়ে দাও। তো অ্যান্সারটি এই যে দুরকমই দেওয়া হয়েছে, অর দিয়ে উপরে একটা অ্যান্সার, নিচে আরেক রকমই করা হয়েছে, যে কোনো একটা করতে পারো। নেক্সট, পরবর্তী, একশো গ্রাম ভরের একটি বস্তুকে, তো এখানে এম বলা হয়েছে একশো গ্রাম বস্তুকে কুড়ি মিটার পার সেকেন্ড বেগে, ভি সমান কুড়ি মিটার পার সেকেন্ড বেগে সোজা উপরে ছোড়া হলো, বস্তুর সর্বোচ্চ অবস্থানে স্থিতিশক্তি কত হবে? তো বস্তুটি এখানে থাকলে বস্তুটিকে উপর দিকে সোজা যদি তোলা হয় তাহলে এই সর্বোচ্চ স্থান একেবারে উঁচুতে এর স্থিতিশক্তি মানে এম জি এইচ এর মান কত? তো আমরা এখানে সমীকরণটি এম জি এইচ এখানে লিখে দিই, স্থিতি শক্তি সমান এম জি এইচ। এম একশো গ্রাম রয়েছে, গ্রাম থেকে আমাদের এই কেজিতে নিয়ে যেতে হবে, তার জন্য এখানে একশো বাই হাজার দিয়ে ভাগ দিলাম, উপরের দুটো জিরো নিচের দুটো জিরো কেটে গেল, অর্থাৎ one by ten, zero point one K G. তাহলে এখানে এম এর মান জিরো পয়েন্ট ওয়ান, জি এর মান কিছু দেওয়া নেই, অর্থাৎ জি সমান আমরা ধরে নেব nine point eight, nine point eight into H. H এর উচ্চতা এখানে কোনো কিছু বলেনি, এখানে আমরা এইচ উচ্চতা বা আমরা সরণ এস লিখতে পারি। ওকে, তো আমরা একটা সমীকরণ জেনেছিলাম ভি স্কোয়ার সমান U square U square plus two A S. তো এখানে ভি এর মান দেওয়া রয়েছে কুড়ি, স্কোয়ার লিখলাম, ইউ কিছু দেওয়া নেই, অর্থাৎ ইউ এখানে যখন বস্তুটি নিচে ছিল তখন তার প্রাথমিক গতিশক্তি ছিল জিরো, তাহলে zero square plus two A এর মান কত? আমরা এখানে এই জি সমান এ করতে পারি, জি এবং এ একই জিনিস, এখানে ইন্টু এ এর কাছে তাহলে নাইন পয়েন্ট এইট পুট করলাম, এস এর মানটা নির্ণয় করতে হবে। পয়েন্ট উঠে গেলে নিচে দশ আসছে, দুই দিয়ে কাটলে দুই পাঁচে দশ, তাহলে কুড়ি স্কোয়ার এটি হয়ে যাবে চারশো সমান নাইন এইট বাই ফাইভ, এদিকে এস, এস এর মানটা নির্ণয় করতে হবে, তাই আমরা লিখতে পারি চারশো into five by nine eight. তো এটা আমরা মানটা রাখলাম, এই এস এর মানটি এখানে সরাসরি পুট করব, চারশো into five by nine eight. তো এখানে এই পয়েন্টটিকে তুললে নিচে দশ পাচ্ছি, এদিকের পয়েন্ট তুললে এখানে একটা শূন্য এখানে করে দিলাম, তো নিচের দুটো জিরো উপরের দুটো জিরো কেটে গেল। তো এটি যদি আমরা এই নাইনটি এইট নাইনটি এইট কেটে গেল, অর্থাৎ আমরা পাচ্ছি ফোর ইন্টু ফাইভ সমান কুড়ি। স্থিতিশক্তি চেয়েছিল, তার একক হয়ে থাকে জুল, অর্থাৎ কুড়ি জুল। ফার্স্ট অ্যান্সারটি নির্ণয় হয়ে গেল। ওরই সঙ্গে বলছে বস্তুটি পুনরায় ভূমিস্পর্শ করায় মুহূর্তে কত গতিশক্তি লাভ করবে। তো এদিকে লিখে দিই যে কোনো বস্তু উপর থেকে নিচে নামলে সর্বোচ্চ স্থানে স্থিতিশক্তি ও সর্বনিম্ন স্থানে গতিশক্তি সমান। তাহলে অর্থাৎ আমরা লিখতে পারি অর্থাৎ ভূমি স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি কত হবে, যে কুড়ি জুল। কারণ সর্বোচ্চ স্থানে স্থিতিশক্তি এবং সর্বনিম্ন স্থানে গতিশক্তি সমান হচ্ছে কোনো বস্তুকে উপর দিকে ছোড়ার ক্ষেত্রে কেবলমাত্র। তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন কি বলছে, কোনো বস্তুর ক্ষমতা ও বেগের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এই যে সম্পর্কটি রইল। নেক্সট এখানে একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম বলছে কি দেখে নেব। সিজিএস পদ্ধতিতে বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম হলে এসআই পদ্ধতিতে কত হবে? তো আমরা লিখতে পারি আশি ক্যালোরি পার গ্রাম। তো এসআই পদ্ধতিতে একক হয়ে থাকে জুল পার কেজি। এই ক্যালোরি থেকে জুলে নিয়ে যেতে হবে, তো এক ক্যালোরি সমান হয়ে থাকে four point two joule. Gram থেকে কেজিতে নিয়ে যেতে হবে, এক গ্রাম সমান ওয়ান বাই হাজার কেজি। তো এটা আমরা এখানে মানগুলো পুট করব যে আশি ইন্টু ক্যালোরি এর মান হচ্ছে four point two joule by নিচে গ্রাম ছিল, তো গ্রাম এর পরিবর্তে আমরা কি লিখব এখানে যে ওয়ান বাই হাজার। তো এই হাজারটাকে এখানে না লিখে উপরে তুলে দিচ্ছি একেবারে সরাসরি হাজার ইন্টু এখানে যেমন কেজি এককটা ছিল কেজি থাকছে, এই পয়েন্ট তুললে নিচে আমরা দশ পাচ্ছি, নিচের একটা জিরো উপরের একটা জিরো কেটে গেল, তাহলে বিয়াল্লিশ ইন্টু এইট করলে আমরা পাচ্ছি থ্রি থ্রি সিক্স, তার সঙ্গে তিনটি এদিকের শূন্য, এককের মধ্যে জুল পার কেজি। তো একে আমরা লিখতে পারি যে থ্রি পয়েন্ট উল্টো দিক থেকে সংখ্যা গুনব এক দুই তিন চার পাঁচ, তো পাঁচটা সংখ্যার পরে আমরা দশমিকটা দিচ্ছি, তাই আমরা লিখে নেব ten to the power five joule per KG. এই হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, এখানেও একটি ম্যাথ রয়েছে, কি বলছে দেখে নেই। পঞ্চাশ কেজি জলের উষ্ণতায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে স্ফুটনাঙ্কে আনতে কত তাপের প্রয়োজন হবে? তাপটা কত নির্ণয় করার জন্য এখানে যে সমীকরণটি ব্যবহার করব কিউ সমান M S del T. M কত? পঞ্চাশ গ্রাম। এস কত? এস কোনো দেওয়া নেই, জলের আপেক্ষিক তাপ হয়ে থাকে one calorie per gram degree Celsius, তাহলে এখানে লিখব one calorie per gram degree Celsius into del T. Del T কত? স্ফুটনাঙ্ক বলেছে, স্ফুটনাঙ্ক মানে একশো, একশো মাইনাস পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, মাইনাস করলে পাচ্ছি পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস, তো seventy five degree Celsius. Degree Celsius degree Celsius কেটে গেল, এখানে গ্রাম গ্রাম কেটে গেল, পঞ্চাশ গুণিতক পঁচাত্তর করলে থ্রি সেভেন ফাইভ জিরো এত ক্যালোরি। এই হচ্ছে অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন এখানে বলছে শব্দের গতিবেগ তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড হলে বিউটিফুল শব্দের প্রতিধ্বনি শোনার জন্য শ্রোতা ও প্রতিফলকের মধ্যে দূরত্ব কত হবে? তো এই যে বিউটি বিউটিফুল এটি হচ্ছে একটি ত্রিমাত্রিক শব্দ, ত্রিমাত্রিক শব্দ, এর জন্য শব্দ নির্বন্ধ হয়ে থাকে যে থ্রি বাই ফাইভ সেকেন্ড। তো আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করব টু ডি সমান ভি ইন্টু এই শব্দ নির্বন্ধ থ্রি বাই ফাইভ। তো ভি এর মানটা আমরা ভি এর মানটা আমরা এখন পুট করব। তো ডি এর মানটা আমাদের জিজ্ঞাসা চিহ্ন মানে এটা চেয়েছে, তাহলে ভি এর মান তিনশো চল্লিশ ইন্টু থ্রি বাই ফাইভ, এদিকে দুই গুণ রয়েছে, এদিকে হলে ভাগ হয়ে যাচ্ছে। এটা আমরা কাটাকাটি করব, পাঁচ দিয়ে দিলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আষ্টে আচ্ছা সরি পাঁচ ছয় তিরিশ করো, পাঁচ পঁয়ত্রিশ তো হচ্ছে না, চৌত্রিশ হয়ে যাচ্ছে, পাঁচ ছয় তিরিশ, পাঁচ আষ্টে চল্লিশ, সিক্সটি এইট পাচ্ছি। একে যদি দুই দিয়ে কাটাকাটি করি দুই তিনে ছয়, দুই চারে আট, তাহলে পাওয়া যাচ্ছে চৌত্রিশ ইন্টু থ্রি। এটা গুণ করলে তিন চারে বারো দুই, হাতে থাকলো এক, তিন তিরিকে নয়, দশ, একশো দুই মিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে এম থ্রি প্লাস আয়নের মধ্যে দশটি ইলেকট্রন, তাহলে এম থ্রি প্লাস এর মধ্যে ইলেকট্রন কয়টি? দশটি ইলেকট্রন, আর নিউট্রন হচ্ছে এন সমান চোদ্দো। তাহলে এখানে প্রোটন কত হবে? প্রোটন সমান আমরা লিখতে পারি যে দশটি ইলেকট্রন অলরেডি আছে, এটা হচ্ছে তিনটি ইলেকট্রনকে ত্যাগ করে দেওয়ার পর দশটি ইলেকট্রন রয়েছে, তাহলে সেই তিনটি ইলেকট্রন যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি তেরো। ওকে, তাহলে এখানে বলছে কি এম মৌলের পরমাণু ক্রমাঙ্ক ও ভর সংখ্যা কত? এম যার ভর সংখ্যাতে থাকবে নিউট্রন প্লাস প্রোটন এবং ক্রমাঙ্কতে থাকবে শুধু প্রোটন, তাহলে এম নিউট্রন হচ্ছে চোদ্দো প্লাস প্রোটন হচ্ছে তেরো আর প্রোটন এদিকে হচ্ছে তেরো, তো এটা চোদ্দো প্লাস তেরো করলে পাচ্ছি আমরা টোয়েন্টি সেভেন, এদিকে হচ্ছে তেরো, তাহলে তেরো হচ্ছে পারমাণবিক ক্রমাঙ্ক, সাতাশ হচ্ছে ভর সংখ্যা। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন বলছে অ্যাভোগাড্রো সংখ্যা কাকে বলে? এই যে সংখ্যা কাকে বলে, এর মান কত? এর মান এই যে দেওয়া হয়েছে এর মান।
নেক্সট এখানে একটি ম্যাথ বলছে, ছোট ম্যাথ বলছে সিক্সটি এইট গ্রাম এনএইচ থ্রিতে অণুর সংখ্যা কত? তো এনএইচ থ্রি এর আণবিক ভরটা আগে আমরা নির্ণয় করব। এন এর জন্য চোদ্দো, এইচের ওয়ান, তিনটি এইচ রয়েছে, তিন দিয়ে গুণ দিলাম, চোদ্দো প্লাস এক তিনে তিন অর্থাৎ সতেরো গ্রাম। তাহলে আমরা লিখতে পারি সতেরো গ্রাম এনএইচ থ্রিতে অণুর সংখ্যা অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তাহলে সিক্সটি এইট গ্রাম এনএইচ থ্রিতে অণুর সংখ্যা কত? Six point zero two two into ten to the power twenty three by সতেরো ইন্টু সিক্সটি এইট। সতেরো দিয়ে কাটাকাটি করলে চারে যাচ্ছে, এটা যদি আমরা গুণ করি ten to the power twenty three যেমন ছিল থাকলো, এই সিক্স পয়েন্ট জিরো টু টুর সঙ্গে ফোর গুণ করলে পেয়ে যাচ্ছি twenty four point zero eight eight এত টি, এটি হচ্ছে অ্যান্সার। নেক্সট পরবর্তীতে এখানে কি বলছে যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কে এন ও থ্রি এর দ্রাব্যতা পঁয়ষট্টি বলতে কি বোঝো? যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় একশো গ্রাম জলে পঁয়ষট্টি গ্রাম কে এন ও থ্রি দ্রবীভূত করলে একটি সম্পৃক্ত দ্রবণ উৎপন্ন হবে, এটি হচ্ছে অর্থ। নেক্সট বলছে কি ঘটে সমীকরণ সহ লেখো গাঢ় এন এ ও এইচ দ্রবণে অ্যালুমিনিয়াম চূর্ণ মিশিয়ে উত্তপ্ত করলে, এই যে দেওয়া হয়েছে। নেক্সট বলছে আংশিক পাতন বলতে কি বোঝো, এই যে আংশিক পাতন কাকে বলে। তারপরে বলছে কোনো জলের নমুনায় ক্ষরতা তিনশো পিপিএম বলতে কি বোঝায়, এই যে অ্যান্সারটি রয়েছে। নেক্সট অ্যালগাল ব্লুম বা বলছে শৈবাল সাম্রাজ্য বলতে কি বোঝো, অ্যান্সারটি এই যে। বলছে কিভাবে নাইট্রেট সার জল দূষণ ঘটায়, এটি আমরা লিখে দিচ্ছি এখানে যে বিশেষ করে গ্রামে কৃষি জমিতে কৃষি জমিতে ফসল ভালো করার জন্য ফসল ভালো করার জন্য নাইট্রেট নাইট্রেট যুক্ত সার প্রয়োগ করা হয়, তা বা এটি জল নিকাশির মাধ্যমে জলাশয়ে পতিত হলে জল দূষণ হয়। নেক্সট, পরবর্তী প্রশ্ন বলছে ইয়ং গুণাঙ্ক কাকে বলে? এই যে সংজ্ঞাটি দেওয়া হয়েছে এর গাণিতিক রূপ, এই যে গাণিতিক রূপটি। নেক্সট, পরবর্তীতে বলছে লেখচিত্রের সাহায্যে এস সমান U T plus half A T square সমীকরণটি প্রতিষ্ঠা করতে বলছে, এই যে লেখচিত্রের সাহায্যে প্রতিষ্ঠা করা হলো। নেক্সট, শব্দের কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য এবং তরঙ্গ বেগের সম্পর্ক, এই যে সম্পর্কটি তুলে ধরা হয়েছে। নেক্সট, এখানে কি বলছে একটু আমরা দেখে নেব। দুশো ষোলো কিলোমিটার পার ঘন্টা বেগে একটি বিমান অনুভূমিকভাবে যেতে যেতে, এখানে যেতে দুবার হয়ে গেছে, যেতে পাইলট বন্দুক ছুড়ল এবং চার সেকেন্ড পর তা প্রতিধ্বনি শুনতে পেল। শব্দের বেগ তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড হলে বিমানের উচ্চতা কত? তো এই যে দুশো ষোলো কিলোমিটার পার ঘন্টা বেগে বিমানটি যাচ্ছে, এই বিমানের বেগকে আমরা ভি বি দ্বারা চিহ্নিত করি, দুশো সরি দুশো ষোলো এত কিলোমিটার পার ঘন্টা। চার সেকেন্ড পর প্রতিধ্বনি শোনা গেল, তাহলে টি সমান ফোর সেকেন্ড। বায়ুতে শব্দের বেগ দেওয়া রয়েছে, একে আমরা ভি দ্বারা চিহ্নিত করি, তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড। বিমানের উচ্চতা কত? এইচ সমান জিজ্ঞাসা চিহ্ন। তো এখানে দেখো ভি এর একক এম পার সেকেন্ডে দেওয়া রয়েছে, এখানে কিলোমিটার পার সেকেন্ডে দেওয়া রয়েছে। তো এই কিলোমিটার পার সেকেন্ডে যাও থেকে মিটার পার সেকেন্ডে পরিবর্তন করার জন্য একশো ষোলো ইন্টু কিলোমিটার থেকে মিটারে যাব, তাই হাজার দিয়ে গুণ করলাম, পার পার দিলাম, ঘন্টা আছে ঘন্টা থেকে সেকেন্ডে যাব, এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, তাই ছত্রিশশো দিয়ে ভাগ দিলাম। তো উপরের দুটো জিরো নিচের দুটো জিরো কেটে গেল। একে যদি আমরা ক্যালকুলেশন করি তো তিন দিয়ে কাটাকাটি করলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, এদিকে হচ্ছে তিন সাতে একুশ, তিন দুগুণে ছয়, তো একে যদি আমরা সরাসরি কেটে দিই যে বারো একে বারো, বারো ছয় বাহাত্তর, তাহলে আমরা পাচ্ছি ষাট মিটার পার সেকেন্ড। এখানেই মিটার পার সেকেন্ড লিখে দিলাম। ওকে, এবারে আমরা মানগুলো পুট করব। আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করব যে এইচ সমান T by two root over V square minus V B square. তো টি এর মান দেওয়া রয়েছে চার বাই টু, এদিকে রুট ভি এর মান তিনশো চল্লিশ এর স্কোয়ার মাইনাস ভি বি ষাট এর স্কোয়ার। তো দুই দিয়ে দিলে দু দুগুণে চার হয়ে যাচ্ছে, তাহলে এ পাশে পাচ্ছি দুই, এদিকে তিনশো চল্লিশ এর স্কোয়ার করলে পেয়ে যাব one one five six zero zero minus এই ষাটের স্কোয়ার করলে হয়ে যাবে three six zero zero. Okay, এটা তাহলে মাইনাস করলে আমরা পাচ্ছি root over one one two triple zero. তো এখানে আমরা এই রুটটাকে কিভাবে ভাঙছি একটু তোমরা দেখবে যে দুইকে দুই থাকলো, আমাদের রুটের মধ্যে যেটা ছিল one one two triple zero. তো একে যদি পাঁচ দিয়ে দিয়ে দিই, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ চারে কুড়ি, তার সঙ্গে দুটো শূন্য থাকছে। একে আবারও পাঁচ দিয়ে দিলে পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি, পাঁচ আষ্টে চল্লিশ হয়ে যাচ্ছে, আর একটি শূন্য। একে যদি আমরা চার দিয়ে দিই, চার একে চার, চার একে চার, চার দুগুণে আট, শূন্য। একে যদি আবারও আমরা চার দিয়ে দিই, চার দুগুণে আট হচ্ছে চার আষ্টে বত্রিশ, শূন্য। একে যদি আমরা দুই দিয়ে দিই, দুই একে দুই, দুই চারে আট, শূন্য। আবারও দুই দিয়ে দিলে দুই সাতে চোদ্দো, শূন্য। তো একেও কিন্তু ভাঙা যাবে, কিন্তু ভাঙলে, আচ্ছা ভেঙেই দেখিয়ে দিচ্ছি। দুই দিয়ে দিলে দুই তিনে ছয়, দুই পাঁচে দশ হচ্ছে, একে আমরা পাঁচ দিয়ে দিয়ে দিতে হবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তো এটা আমরা কিভাবে লিখতে পারি যে রুটের মধ্যে five into five into four into four into two into two, two into two into Two into five into seven. তো যেটা দুটো করে আছে সেটা বাইরে বেরিয়ে আসবে, ফাইভ ফোর টু, এই তিনটে দুটো দুটো করে আছে, তাহলে এটা আমরা বাইরে করতে পারি যে টু ইন্টু ফাইভ একটা বেরিয়ে আসবে, ফোর একটা বেরিয়ে আসবে, টু একটা বেরিয়ে আসবে, আর এই টু ফাইভ সেভেন যেটা রয়েছে ওটা ভেতরে থেকে যাবে। অর্থাৎ এটা আমরা গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, রুটের ভেতরে থাকছে সত্তর। তো বাইরে যেটা এসেছে সেটা যদি আমরা ক্যালকুলেশান করি, এটা লিখে দিই, এটা আমরা ক্যালকুলেশান করলে পেয়ে যাব আশি এত রুট সত্তর এত মিটার। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। বা তোমরা এই রুট সত্তরকেও ভাঙতে পারো, কোনো সমস্যা নেই। পরবর্তী প্রশ্ন কি বলছে, শিশিরাঙ্ক কাকে বলে? এই যে শিশিরাঙ্ক কাকে বলে অ্যান্সারটি তুলে ধরা হয়েছে। ওরই সঙ্গে বলছে ভালো শিশির জমার শর্ত কি হবে, এই যে ভালো শিশির জমার শর্ত দেওয়া রয়েছে। নেক্সট, পরমাণুর গঠন সম্পর্কিত রাদারফোর্ড মডেলের ত্রুটিগুলি লেখো। তো দুটো ত্রুটি রয়েছে, দুটো ত্রুটি একসঙ্গেই দেওয়া হয়েছে। নেক্সট, সৌরজগতের সঙ্গে পরমাণুর গঠনের তিনটি সাদৃশ্য লেখো, তিনটির পরিবর্তে চারটি দেওয়া রয়েছে, দেখে নিও। নেক্সট, এখানে কি বলছে একটু দেখে নেব। প্রদত্ত যৌগগুলির সংকেত ওজন লেখো। তো Z N O, Z N এর জন্য যেটা আমাদের প্রশ্নে দেওয়া রয়েছে সিক্স ফাইভ প্লাস ও এর জন্য ষোলো, এটা যোগ করলে পেয়ে যাচ্ছি এইট ওয়ান। নেক্সট দ্বিতীয় যে সংকেতটা রয়েছে N A two O, sodium N A এর জন্য তেইশ, দুটো রয়েছে দুই দিয়ে গুণ দিলাম, প্লাস ও এর জন্য ষোলো, তেইশ দুগুণে forty six plus one six, এটা যোগ করলে পেয়ে যাব সিক্স টু। নেক্সট পরবর্তী সংকেত কি বলছে, K two C O three, K এর জন্য থ্রি নাইন ইন্টু দুটো কে রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, সি এর জন্য বারো, ও এর জন্য ষোলো, তিনটি ও রয়েছে তিন দিয়ে গুণ, তো সেভেন্টি এইট পাচ্ছি এটা, এদিকে হচ্ছে ওয়ান টু প্লাস এদিকে ফর্টি এইট, এটা যোগ করলে পেয়ে যাব one hundred thirty eight. Okay, তো তিনজনের সংকেত ওজন নির্ণয় হলো। পরবর্তীতে বলছে এখানে একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, দেখে নেব। পাঁচশো এম এল দ্রবণে four nine gram H two S O four দ্রবীভূত আছে, দ্রবণের গাঢ়ত্ব মোল লিটার ইনভার্স এককে নির্ণয় করো। তো আমরা লিখতে পারি one mole H two S O four সমান হয়ে থাকে এইচের ওয়ান, দুটো এইচ রয়েছে দুই দিয়ে গুণ দিলাম, প্লাস এস এর জন্য বত্রিশ, প্লাস ও এর জন্য ষোলো, চারটি ও রয়েছে চার দিয়ে গুণ। এটা আমরা ক্যালকুলেশান করলে যেটা আমরা পাচ্ছি, আচ্ছা এটা নিচে করি, যে two plus three two plus ষোলো চারে চৌষট্টি, অর্থাৎ ninety eight gram H two S O four. তো এই জিনিসটাকেই আমরা এখানে একটু ঘুরিয়ে লিখছি যে ninety eight gram H two S O four সমান এক mole H two S O four. তো forty nine gram H two S O ফোরের জন্য forty nine gram H two S O four এর জন্য কত মোল হবে? One by ninety eight into forty nine, ঐকিক নিয়মের মতো ফর্টি নাইন দিয়ে দিলে দুয়ে চলে যাচ্ছে, অর্থাৎ ওয়ান বাই টু লিখতে পারি zero point five mole H two S O four. প্রশ্নানুসারে পাঁচশো এম এল দ্রবণ, তো নেক্সট পেজে পাঁচশো এম এল জলীয় দ্রবণে জলীয় দ্রবণে zero point five mole H two S O four দ্রবীভূত দ্রবীভূত আছে। তাহলে এটা হাজার এমএল এর জন্য হাজার এমএল জলীয় দ্রবণে কত মোল দ্রবীভূত হবে? জিরো পয়েন্ট ফাইভ বাই পাঁচশো ইন্টু উপরে হাজার, নিচের দুটো জিরো উপরের দুটো জিরো, উপরের পয়েন্ট কাটলে নিচে দশ চলে আসবে, নিচের জিরো উপরের জিরো কেটে গেল, ফাইভ ফাইভ কেটে গেলে থাকছে one mole H two S O four দ্রবীভূত আছে। এটি হচ্ছে অ্যান্সার। নেক্সট পরবর্তীতে বলছে এইচ এনও থ্রি শনাক্তকরণের জন্য বলয় পরীক্ষার শুধুমাত্র রাসায়নিক সমীকরণগুলো লেখো। এই যে সমীকরণগুলো দেওয়া হয়েছে। নেক্সট,
তো আজকে আমাদের এই টপিকের মধ্যে যেসব কোশ্চেনগুলো ছিল আমরা খুব সুন্দরভাবে আলোচনা করেছি। এরপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যারা নতুন এই ক্লাসে জয়েন করেছিলে তাদেরকে বলবো এই দুটো ক্লাসের ফাইনাল যে পিডিএফটা এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একটি টেলিগ্রাম গ্রুপ পেয়ে যাবে, ওখানে জয়েন্ট হয়ে গিয়েও প্রতিনিয়ত ক্লাস শেষ হওয়ার কিছুক্ষণ পর পিডিএফটি ওখানে আপলোড করা হয়। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে thank you বলে ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।